নমস্কার বন্ধুরা, কি দেখছেন? মালপোয়া তো? হ্যাঁ, ঠিকই দেখছেন, মালপোয়া। আপনারা মালপোয়া তো সবাই বানাতে জানেন, কিন্তু আজকে আমি বানাচ্ছি রাঙা আলুর মালপোয়া। আর আমি এটা কীরকমভাবে বানালাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রাঙা আলু নিয়ে নিলাম, সেদ্ধ করে নিলাম, আর 1 কাপ নিয়েছি দুধ, 1 কাপ চিনি, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি। এবার এগুলোকে সব একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে সব আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, এখানে রাঙা আলু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আর সেম কাপেই কিন্তু আমি সব জিনিসগুলো নেব, তাহলে কি মাপটা ঠিক থাকবে। ময়দা নেওয়ার পর নিয়ে নিলাম হাফ কাপ সুজি আর দিচ্ছি চিনি, 1 কাপ চিনি দিয়ে দিলাম। এরপরে সেম কাপেই মাপে আমি 1 কাপ দিলাম দুধ। এবার সবগুলোকে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানাবার পর আমি এটা আধা ঘন্টা মতো রেখে দিচ্ছি, কারণ সুজি আছে, ফুলবে। দিয়ে দিলাম খানিকটা কিশমিশ আর হাফ চামচ মৌরি। এখানে আপনারা চাইলে ড্রাই ফ্রুটস আরও দিতে পারেন, আমি শুধু কিশমিশটাই দিলাম। দেখুন, ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু এই রকম রাখলাম, এর থেকে বেশি ঘনও করব না আর এর থেকে বেশি পাতলাও করব না। আধা ঘন্টা রেখে দেওয়াতে সুজিটা ভালো মতো ফুলে গেছে। এবারে একটা কড়াই নিয়ে নিলাম হোয়াইট অয়েল। তেলটা যখন গরম হয়ে গেল তখন একটা গোল হাতা করে আমি এই ব্যাটারটা থেকে নিয়ে ছাড়বো মালপোয়ার ব্যাটারটা। গোল হাতা থাকলে বেশ সুবিধা হয়, তাহলে মাপটা প্রত্যেকটা মালপোয়ার ঠিক থাকবে। দেখুন, তেলে দেওয়ার পর তেলটা আমি একটু উপর থেকে মালপোয়াটার উপরে গরম তেলটা ছড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে উল্টে দিলাম, দিয়ে হালকা করে করে এটার উপর থেকে আমি একটু প্রেস করে দেব। প্রেস করে দেওয়াতে নিচের দিকেরটাও ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর দেখছেন, গোল হাতা করে দেওয়াতে কি সুন্দর একটা শেপ গোল মতো হয়েছে। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু সুন্দর এরকমভাবে তৈরি হবে। একটু একটু চেপে দিলে মালপোয়ার তলার দিকটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই রকমভাবে দেখুন একটা কিন্তু হয়ে গেল। এবার আমি আবার আরেকটা ছেড়ে দিচ্ছি। সেমভাবেই কিন্তু আমি এক এক করে করে সব মালপোয়াগুলোকে করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর আমার সাথে যারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখুন, একটা মালপোয়া কিন্তু আমার বানানো হয়ে গেল। এবার এরকমভাবে আমি আরেকটা মালপোয়া বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।